আসসালামু আলাইকুম এভরিওয়ান, গরুর মাংস দিয়ে ভীষণ মজার বিকেলের একটি নাস্তার রেসিপি তৈরি করছি। প্রথমেই নাস্তাটির পুর বানিয়ে নেব। এখানে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিয়েছি ছোট এক টুকরো আদা কুচি। এখন সব কিছু ভালো মতো করে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়ে অ্যাড করে দিলাম আলু কুচি। ছোটো সাইজের একটি আলু কুচি অ্যাড করে দিয়েছি। চাইলে কিন্তু আলু কুচি না দিয়ে শুধুমাত্র পেঁয়াজ দিয়েও এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি আর দিয়ে দিচ্ছি গরুর মাংস। এখানে রান্না করে রাখা গরুর মাংস অ্যাড করে দিলাম। মাংস হাত দিয়ে ছাড়িয়ে তারপরে অ্যাড করে দিয়েছি। আর রান্না করে রাখা এই মাংস দিয়ে নাস্তা বানালে কিন্তু খেতে ভীষণ মজার হয়ে থাকে। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। অ্যাড করে দিচ্ছি 1/3 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করছি না, যেহেতু রান্না করে রাখা গরুর মাংস ব্যবহার করছি, এতেই কিন্তু যথেষ্ট পরিমাণ মশলার ফ্লেভার রয়েছে। সবশেষে অ্যাড করে দেব টমেটো সস। এখানে আমি 2 টেবিল চামচের মতো টমেটো সস অ্যাড করে দিয়েছি। এখানে চাইলে আপনারা ফ্রেশ গরুর মাংস দিয়েও নাস্তাটি বানিয়ে নিতে পারবেন, তবে সেক্ষেত্রে নাস্তাটির পুর বানানো প্রসেস ভিন্ন হবে। রান্না করে রাখা গরুর মাংস দিয়ে কিন্তু খুব সহজেই পুর বানিয়ে নেওয়া যায়। আর ফ্রেশ গরুর মাংস দিয়ে পুর বানালে অবশ্যই মশলা ব্যবহার করতে হবে আর সময়ও লাগবে বেশি। আর এখন আমি আটার ডো তৈরি করে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে, পানি দিয়ে একটি ডো তৈরি করে নিলাম। ডোটি অবশ্যই একটু শক্ত করে মেখে নিতে হবে। তারপর ছোট ছোট লেচি কেটে নিয়েছি। আর এরকম মিডিয়াম সাইজের রুটি বেলে রুটির উপরে আগে থাকতে বানিয়ে রাখা মাংসের পুর ছড়িয়ে দিলাম। তারপর একই সাইজের একটি রুটি আগে বানিয়ে নিয়েছিলাম। তো এখন এই রুটিটা দিয়ে রুটিটার উপরে আমি এভাবে ঢেকে দিচ্ছি যে যাতে পুরগুলো দেখা না যায়। আপনারা দেখে তো বুঝতে পারছেন, হাত দিয়ে একটু প্রেস করে দিলাম। এখন আমি এক সাইড থেকে খুব ভালো মতো করে প্রথমে সিল করে নিয়ে তারপর ফোল্ড করে দিচ্ছি। দেখেই তো বুঝতে পারছেন একদম রোলের মতো করে নিয়েছি। এখন হাত দিয়ে একটু সেট করে নিচ্ছি। এখন ছুরির সাহায্যে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এই সময়ে কিন্তু আপনারা চাইলে আরও বড় করেও পিসগুলো কেটে নিতে পারবেন, চাইলে মাঝ বরাবর কেটেও দুই ভাগ করে ভেজে নিতে পারবেন। তবে আমি ছোট করেই বানিয়ে নিলাম। আর সাইড থেকে যদি মাংসগুলো বের হয়ে যায় তাহলে হাত দিয়ে একটু সেট করে নেবেন, এতে কিন্তু কোনো সমস্যা হবে না আর মাংসগুলো কিন্তু বের হয়ে যাবে না। লো আঁচে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। 6 থেকে 7 মিনিটের মতো আমি লো আঁচে এপিটোপিট ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। ঘরে থাকা রান্না করে রাখা গরুর মাংস দিয়ে কিন্তু বিকেলের নাস্তায় এরকম মুচমুচে মুখরোচক একটি নাস্তা বানিয়ে নিতে পারবেন। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।